বাথরুমের নোংরা জলের ওপর থেকে স্থানীয় বাসিন্দা ও পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুসল্লি ও ইমাম সাহেবদেরকে যেতে হচ্ছে প্রতিনিয়ত। তার জেরে সমস্যায় পড়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং মহকুমা হসপিটাল ঠিক তার পাশে দিঘিরপাড় অঞ্চলের ক্যানিং হসপিটাল পাড়া জামে মসজিদ, যেখানে দীর্ঘদিন জল ও কাদার মধ্যে দিয়ে মানুষ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যাচ্ছে। এই জলটি সাধারণ জল নয়, মানুষ বসবাস করার বাথরুমের নোংরা জল। এই জলের ওপর দিয়ে এলাকার সাধারণ মানুষের প্রতিদিন বাড়িতে ফিরতে হচ্ছে। সাধারণ মানুষের দাবি, যত দ্রুত সম্ভব এই রাস্তাটি জলের লাইন করে ঢালাই করা হোক। এ বিষয়ে কি সরকারের কোনো হেলদোল নেই? কেন এভাবে দীর্ঘদিন চলতে হবে প্রশাসন সাধারণ মানুষের?
বলতে হবে।
পরে শ্রী পরেশরাম দাস আমাদের পশ্চিম বিধায়ক, ক্যানিং পশ্চিম বিধায়ক, উনি আমাদের আমাদের এলাকার মেম্বারকে আমরা জানিয়েছি।
তাকে জানিয়েছিলেন?
এক নম্বর দিঘির দিঘির দিঘিরপাড় অঞ্চলে যে আমাদের মেম্বার, এমএলএ সাহেবকে জানানো হয়নি।
এমএলএ সাহেবকে জানিয়েছেন? আপনাদের মেম্বার কে?
আমাদের মেম্বার তন্ময় দাস, কে আছে, উত্তম দাস,
তা আপনারা তাকে জানিয়েছেন?
হ্যাঁ, তাকে জানানো হয়েছিল।
তারা কি বলেছে?
তারা তো বলছে আমরা দেখছি, এই আশ্বাস দিয়ে এই পর্যন্ত রয়েছে।
এটা কতদিন হয়ে আছে এমন আপনাদের রাস্তা?
এটা তো আমাদের যে মানে যেখান থেকে বর্ষা শুরু হয়েছে, ভারী বৃষ্টি হলে আমাদের রাস্তা এরকম জল জমে যায়, আমাদের যাতায়াতের প্রচুর অসুবিধা হয়, প্রচুর মানুষ নামাজ পড়তে আসে। আমিও সারাদিনে পাঁচবার এই রাস্তা দিয়ে আসি, আমি ইমাম সাহেব, আমাদের সকলেরই খুব অসুবিধা হয়।
আপনার শুভ নাম?
আমার শুভ নাম, আমার নাম হলো সুজাউদ্দিন মোল্লা।
আপনি কোন মসজিদের ইমাম?
আমি আমি ক্যানিং মহকুমা হাসপাতাল পাড়া জামে মসজিদ ইমাম সাহেব।